कि ओवैसी को जब I love muhammad दिया गया फ्रेम तो उन्होंने लेने से इंकार कर दिया। ओवैसी कह रहे हैं इस फ्रेम को आप रख लो जिस पर I love muhammad लिखा है, मेरे को गुनाहगार मत बना।
গদি মিডিয়া কখনো ঠিক হবে না, এটা গ্যারেন্টি। কেন বলছি? এই যে এই যে আসাদুদ্দিন ওয়াইসিকে এই যে মানে ফ্রেমটা দিল I love মুহাম্মাদের, তো এই I love মুহাম্মাদের আর দিয়ে কি বললো যে তোমরা তোমাদের কাছে রেখে দাও, আমাকে গুণাগার করো না। কিন্তু আর আসল সত্যটা কি না, এই এই ফ্রেমের মধ্যে I love মুহাম্মাদের সাথে সাথে আসাদুদ্দিন ওয়াইসির নিজেরও একটা ফটো দেওয়া ছিল। সেই কারণে কি হলো যে ফ্রেমটা নিতে বাধা করলো, নিল না। চলো এই ভিডিওটাও দেখিয়ে দিই, সত্য ভিডিওটা। আর সেটাকে কাটিং করে গদি মিডিয়া কি দেখাচ্ছে দেখো।
ये फोटो क्यों डाले आप? कहाँ गुम्बद खजरा है, उसको हाथ रख दो, हाथ रखो, हाथ रखो, हाथ रखो। नहीं करना सही। कहाँ गुम्बद खजरा, कहाँ मेरे को डाल रहे, मेरे गुनाहगार बना रहे, आप ही रख लो।
তো দেখলে তো ভিডিওটা। তো এই সমস্ত গদি মিডিয়ার জন্য ছোট ছোট ইউটিউবার বাধ্যই হতে হয়। আর যদি ছোট ছোট ইউটিউবাররা না থাকতো তো সত্য মিথ্যা জানতে পারতাম না। তো যাই হোক, ছোট ইউটিউবারকে সাপোর্ট করে, লাইক করে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।